দর্শক, KTV news 24 আপনাদেরকে স্বাগত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড নির্বাচন 2025-এর চিত্র, যেখানে কিন্তু চলছে ভোট গ্রহণ। ভোট গ্রহণ শেষ হবে ঠিক 6টায়। 6টায় ভোট গ্রহণ শেষ হওয়ার পরে 9টার মধ্যেই কিন্তু জানিয়ে দেওয়া হবে আজকের বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড নির্বাচন 2025-এর নির্বাচনী ফলাফল। দর্শক, এই ফলাফলের অপেক্ষায় উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে ভোটার এবং প্রার্থীদের মধ্যে। ভোটার এবং প্রার্থীদের মধ্যে ব্যাপক উৎকণ্ঠা নিয়ে আমরা এখানে অনেকেই অপেক্ষামানরত অবস্থায় দেখছি, যারা কিন্তু সকলেই ফিল্ম ক্লাব লিমিটেডের সদস্য। দর্শক, কেমন চলছে নির্বাচন?
খুব সুন্দরভাবে পরিচ্ছন্ন ভাবে নির্বাচন হচ্ছে এবং এখানে আমাদের কোনো হইচই নেই, নিরিবিলি পরিবেশে নির্বাচন হচ্ছে এবং কেউ কোনো হাতাহাতি নেই, তর্ক বিতর্ক নেই, সবচেয়ে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে।
দর্শক, 25-এর নির্বাচন শান্তিপূর্ণ হচ্ছে বলে জানালেন কিন্তু বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড এর একজন সমর্থক। দর্শক, এখানে ঠিক কতজন প্রার্থী নির্বাচনে প্রার্থিতা ঘোষণা করেছেন?
টোটাল প্রার্থী হলো 23 জন, 3 জন প্রেসিডেন্ট আর 20 জন।
কয়টা পদের বিরুদ্ধে লড়াই?
11টা পদ। প্রেসিডেন্ট একজন, নির্বাহী পরিষদের 10 জন।
দর্শক, 11টি পদ নিয়ে লড়ছেন 23 জন প্রার্থী। প্রার্থী সমর্থক ভোটারগণের উপস্থিতি আমরা কিন্তু সকাল থেকেই দেখতে পাচ্ছি। সকাল থেকেই তারা কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে ফিল্ম ক্লাব নির্বাচন 2025-কে সফল করার জন্য তারা এখানে উপস্থিত আছেন এবং তারা কিন্তু তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে চান এবং সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং সেই নির্বাচন ঘিরে অনেকেই কিন্তু অভিনয় শিল্পীদের কিন্তু আমরা সকাল থেকে এখানে যুক্ত হতে দেখেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভোট গ্রহণের বুথের চিত্র দেখানো হচ্ছে এলইডি স্ক্রিনে, ভিতরে চলছে ভোট গ্রহণ এবং পরবর্তীতে ফলাফল 9টার মধ্যেই ঘোষণা করে দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফিল্ম ক্লাব লিমিটেড নির্বাচনের 2025-এর চিত্র, যেখানে কিন্তু সকাল থেকেই চলছে ভোট গ্রহণ। সেই চিত্রই কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে প্রেসিডেন্ট পদে পদপ্রার্থী আছেন আতিকুর রহমান লিটন।
কার্যনির্বাহী পরিষদ সদস্য পদপ্রার্থী আছেন লতিফউদ্দিন।
সায়েন্স ল্যাবে।
এমন 11টি পদের বিরুদ্ধে লড়ছেন 23 জন প্রার্থী। আমরা সকলকেই কিন্তু দেখছি এখানে অপেক্ষা মনরত অবস্থায় আছেন। কেমন চলছে নির্বাচন? নির্বাচনী পরিবেশ কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুব ভালো যাচ্ছে। আমরা খুব সুস্থভাবে আজকে ভোট দিলাম। আমাদের এই নির্বাচনের রেজাল্টও আমরা আজকে রাতে পেয়ে যাব। আমাদের এখানে কোনো ঝামেলা নেই।
আপনাদের পছন্দের প্রার্থী এবং তার নামটা ঘোষণা করা।
আসলে পছন্দের প্রার্থী তো সকলেই, যেহেতু আমি একজন ভোটার, সেই ক্ষেত্রে সবারই একটা পার্সোনালিটি থাকে, এটা বলা যায়।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, খুবই উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে ভোটার এবং যারা প্রার্থী আছেন প্রার্থীদের মধ্যে। ভোটারগণ তারা ভোট দিয়ে ফলাফলের অপেক্ষায় এখানে অপেক্ষামনরত অবস্থায় আছেন। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড নির্বাচন 2025 ঘিরে প্রার্থী এবং ভোটারদের মধ্যে ব্যাপক উদ্বেগ।